বর্ষার শুরুতে জলদাপাড়া জাতীয় উদ্যান বন্ধ হওয়ার ঠিক আগের দিন অভয়ারণ্যে প্রবেশের শেষ দিনে পর্যটকদের উপচে পড়া ভিড় চোখে পড়ল। সেই সঙ্গে পর্যটকদের হাতে গোলাপ ফুল ও মিষ্টি তুলে দিয়ে অভিনবভাবে বিদায় জানালেন স্থানীয় গাইডরা। ইস্টার্ন ডুয়ার্স টুরিজম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন এবং জলদাপাড়া টুরিস্ট গাইড অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হয় এই মিষ্টিমুখ পর্ব। প্রতি বছর ষোলোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত বর্ষার মরশুমে জীব বৈচিত্র্য রক্ষার স্বার্থে জলদাপাড়া জাতীয় উদ্যানে পর্যটকদের প্রবেশ সরকারি নির্দেশে নিষিদ্ধ থাকে। সেই মতো পনেরোই জুন ছিল চলতি মরশুমে পর্যটকদের প্রবেশের শেষ দিন। এদিন দক্ষিণবঙ্গের কলকাতা ও বর্ধমান থেকে আগত বহু পর্যটকদের হাতে গোলাপ ও মিষ্টি তুলে দেন গাইডরা। বর্ধমান থেকে আসা পর্যটক প্রিয়াঙ্কা সেন জানালেন, গাইড দাদাদের এই উদ্যোগে আমরা অভিভূত, তাদের ব্যবহারও খুবই আন্তরিক। আমরা শেষ দিনে বাইসন, হাতি, গন্ডার এমনকি সোনার হরিণও দেখতে পেয়েছি। এ এক অসাধারণ অভিজ্ঞতা।
আপনাদেরকে এত সুন্দর একটা অভ্যর্থনা দেওয়া, কি বলবেন?
খুব ভালো লাগলো। আজকে লাস্ট দিন, আমরা জানতামও না, আর এসে এত ভালো লাগলো। এই যে ফুল আর আমাদের মিষ্টি দেওয়া হয়েছে, আর ভেতরটা আমরা খুব সুন্দর ঘুরেছি। আমাদের গাইড যিনি ছিলেন তিনি আর ড্রাইভার দাদা আমাদের খুব দারুণ ঘুরিয়েছে। আর আমরা সমস্ত কিছু দেখেছি, বাইসন, হাতি, তারপর হচ্ছে সোনার হরিণ যেটা বলে সেটা, তা আর একটা কী ছিল যেন, সেটা কী ছিল আর কি। ভিতরে আমরা সব খুব সুন্দর, হ্যাঁ ওগুলো বলেছি তো, কাছ থেকে দেখেছি, দারুণ, খুব ভালো একটা অভিজ্ঞতা। আর যাই হোক, পরবর্তীতে আবার যেন আবার আসতে পারি।
আপনার শুভ নাম?
আমার নাম প্রিয়াঙ্কা সেন, এসছি আমরা বর্ধমান থেকে এসেছি।
প্রথমত সার্ভিস প্রচণ্ড খুব মানে খুবই ভালো গাইড এবং যিনি আমাদের গাড়ির ড্রাইভার ছিলেন প্রচণ্ড ভালো, আমাদের খুব ভালো সার্ভিস দিয়েছেন এবং প্রত্যেকটা জিনিস খুব ভালো করে অবজার্ভ করিয়েছেন। গাড়ি দাঁড় করিয়ে আমরা খুব সুন্দর জিনিস অবজার্ভ করেছি, দেখেছি। এবং আজকে লাস্ট দিন যেটা আমরা দেখতে পেলাম, কালকে হয়তো এলে একদিন পেছিয়ে এলে আমরা হয়তো দেখতে পেতাম না। তো খুব ভালো লেগেছে এবং খুব ভালো লেগেছে। অনেকজন দেখতে পায় না যেটা বলে যে গন্ডার, বাট আমরা দেখতে পেয়েছি এবং দুটো তিনটে মতো দেখতে পেয়েছি, খুব ভালো লেগেছে। Thank you.
আপনার শুভ নাম?
আমার নাম পূর্বা ঘোষ, ওয়েস্ট বেঙ্গল, আমাদের পশ্চিম বর্ধমান।
কোথা থেকে এসেছেন আপনি? Thank you.
এটা হচ্ছে যে আমাদের সাধারণত প্রতি বছর ষোলোই সেপ্টেম্বর থেকে পনেরোই জুন অবধি আমাদের সিজনটা চলে। আজকে পনেরোই জুন দু হাজার পঁচিশ, মানে আজকের এই বিকালের লাস্ট ট্রিপে যারা পর্যটক এসছিলেন আমাদের জলদাপাড়ায় ঘুরতে, আমরা ইস্টার্ন ডুয়ার্স ট্যুরিজম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদেরকে একটি করে গোলাপ এবং মিষ্টিমুখ করালাম। মিষ্টিমুখ তো আমাদের বাঙালি সংস্কৃতির একটা অঙ্গ। এটা একটা মেসেজ দেওয়া যে ভালো মন্দ সারাটা বছর কেটেছে এবং এই মানুষগুলো যখন মিষ্টিমুখ করে যাবে, আমাদের গাইড বন্ধুদের, অন্যান্যদের আতিথেয়তা উপভোগ করেছে এবং তাতে কি মেসেজটা এটাই যাবে যে এরা পরবর্তীতে গিয়ে ওদের জায়গায়, যেরকম কেউ বর্ধমান, কেউ কলকাতা, কেউ দুর্গাপুর থেকে এসেছে, তো এরা গিয়ে বলবে এবং জাস্ট হ্যাপি এন্ডিং যেটাকে বলে, মানে একটা সিজন আমরা সুস্থ মতো ভালো মন্দ মিশিয়ে ছিল, কিছুটা যুদ্ধের জন্য খারাপ হয়েছিল, কিছুটা চাকরি প্রার্থীদের জন্য, মানে বাট ওভারঅল যদি দেখা যায় তাহলে আমাদের সিজনটা খুব ভালো গেছে, কোনো ড্যামেজ হয় না, কোনো ক্ষতি হয় নাই, সমস্ত পর্যটকরা সুরক্ষিতভাবে সিজন শেষ করলো এবং তার সঙ্গে আমাদের গাইড, জিপসি চালকরাও সুন্দরভাবে এই সুন্দর সিজন শেষ করার জন্য একটা জাস্ট মিষ্টি মুখ এবং ফুলের ফুল দিয়ে একটা হ্যাপি এন্ডিং যেটাকে বলে।
আপনার শুভ নাম?
আমি Biswajit Saha, Eastern Dooars Tourism Development অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক।
অ্যাকচুয়ালি মিষ্টি মুখটা এরকম নয়, এটা আমরা বিগত কয়েক বছর ধরেই করে আসছি। অ্যাকচুয়ালি আমাদের যে সেশনটা প্রতি বছর চলে, মানে পনেরোই জুন থেকে যে বন্ধ হয়ে যায় আর ষোলো সেপ্টেম্বর থেকে যেটা ওপেন হয়, সেই ষোলো সেপ্টেম্বরের দিনও আমরা পর্যটকদেরকে ফুল দিয়ে একটা অভ্যর্থনা আর আমাদের বাঙালি সংস্কৃতি অনুসারে ওই মিষ্টিমুখ করাই। আর আজকে হচ্ছে শেষের দিন এই মরশুমের, মানে আজ পনেরোই জুন। আজকেও আমরা ঠিক একইভাবে পর্যটকদের ওই একটু মিষ্টিমুখ আর ওই ফুল দিয়ে একটা মানে সম্বর্ধনা দেওয়ার চেষ্টা করি। এটার মধ্যে দিয়ে এটাই যে আমরা পুরো মরশুমটা খুব সুন্দরভাবে পার করলাম পর্যটকদের সাথে, এবং আগামীর একটা শুভেচ্ছা আমরা এই বিদায়ের মুহূর্তে আগামীর একটা শুভেচ্ছা দিতে চাই।
আপনার শুভ নাম?
আমার নাম কল্যাণ, কল্যাণ গোপ।
কি পদে আছেন?
আমি জলদাপাড়া গাইড অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
এই সুন্দর উদ্যোগে যেমন খুশি পর্যটকরা, তেমনি উদ্যান কর্তৃপক্ষ এবং গাইডদের উদ্যোগেও ধরা পড়ল সৌজন্য ও আতিথেয়তার অনন্য নজির। Bureau news, A B N twenty four into seven, Alipurduar.